হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আবার আজকে অনেক দিন পরে আবার আজকে কাজে লেগে পড়েছি। আজ দেখতে পাচ্ছ
মালিকের পয়সা ছিল না, শেষ হয়ে গেছে।
মালিকের পয়সা ছিল না, শেষ হয়ে গেছিলো, তাই আমাদের কাজে লাগাতে পারিনি। আর এই যে আবার নতুন করে কাজে লেগেছি আমরা। ওই কদিন বৃষ্টির কারণে কাজে লাগতে পারিনি, আর মালিকের পয়সা শেষ হয়ে গেছিলো তার জন্য। তো দেখতে থাকো ভিডিওটা, কাজ হচ্ছে উপরে, চলো দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই দেখো প্লাস্টার চলছে উপরটা, উপরে যে একটা
দেখতেছি ভিডিও করবি, ভিডিও করতেছি।
ভিডিও করবি?
ডিজাইনের মতন আছে বিট, ওই বিটটার প্লাস্টার চলছে।
তুই স্কুলে যাচ্ছিস কেন?
এটা হচ্ছে সাইডের, পেছনে বাকি আছে।
কাল কাল করে শেষ হয়ে গেল।
আগে হাফ হাফ করে গেছিলাম, প্লাস্টার করেছিলাম, ডেটো করেছিলাম এই দেয়ালগুলো, সেই দেয়ালগুলোকেই কাজ হচ্ছে।
ও সিমেন্ট লাগবে,
হাফ করে ছেড়ে গেছিলাম, কারণ কাজ করার জায়গা ছিল না, তাই নিচে দিয়ে কাজ করেছিলাম।
তুই বাড়ি যা। এই তুই কি কাজ শিখবি? এই কাজ শিখবি অপন?
সবাই উপর থেকে নিচে পর্যন্ত কাজ করে, আর আমরা নিচে দিয়ে উপর পর্যন্ত কাজ করেছি।
তুই rajmistri কাজ শিখবি? হ্যাঁ, স্কুল যাবি না?
ঘরে
যাবি না?
মানে আমরা
কাজ করবো।
কোন কাজ করবি?
উল্টোটা করেছি। কাজ ছিল না, তা কী করবো, জায়গা ছিল না কাজ করার, কাজ তো করতে হবে, মালিক মানছে না, আমার করে দে, আমায় করে দে,
স্কুলে যা, স্কুলে যা, যা চাকরি কর, পড়াশোনা কর, একটা কিছু হ।
আমি তো বাড়িতেও চাকরি করছি।
রাস্তা নাই, তাহলে করো, তাহলে উপর দিয়ে পরে করবো, আগে নিচেই করো।
বাড়ি চাকরি করে কি চাকরি করবি বাড়ি?
তো এই দেখো, এ এসে আবার কি জিজ্ঞাসা করছে।
এই
ও এটা নাকি
তাহলে তুই ঘুরে কথা কর, ঘুরে কথা কর। তুই কি চাকরি করবি তুই বড় হয়ে? এর বাড়ি বাজার করা, ওর বাড়ি জল এনে দেওয়া ফ্রি, তাই তো?
কই?
কই তুই সাইকেল চালাই তো ওই করে বেড়াচ্ছিস,
ব্যায়াম করতেছি বসেছি।
তো তুই তো বই নিয়েও বসিস নি। কখন
এখন ভাত টাত খাওয়া বই না বসলাম, তারপর আসলাম।
ভাত খাইছিস? মুড়ি খাই? মুড়ি দাঁড়া একটু পরে, একটু পরে থাক, তুই এনে যাস না, মুড়ি খাওয়াবে না।
দাও, তুই খাবি? আগে বাড়িতে
পাড়ার লোকের বাড়ি দেখা যাচ্ছে ভাত, আগে বাড়িতে।
আমিও তো খাইছি।
পাড়ার লোকের বাড়িতে খাইছি।
এই দেখো এক সাইডটা প্লাস্টার হয়ে গেছে। আর আমি, তোমরা জানো যে আমি মানে নিজের মুখ দেখাতে পারি না, কাজের ফাঁকে ফাঁকে দেখাই যতটা কাজ হয়, নাহলে পুরো কাজটাই দেখাতাম। আর পুরো কাজটা দেখালে হয়তো তোমাদের ভালো লাগবে। তো চলো কাটাকুটি ভিডিও দেখাই। দেখো কত মশলা নিচেই পড়ে রয়েছে। আর এই যে ডেটও করে গেছিলাম, বললাম না আগে নিচের কাজ করে তারপর উপরের কাজ করছি। আর সবাই নিচের কাজ আগে করে না, আগে করে উপরের কাজ, তারপর নিচের কাজ করে, কারণ নিচের প্লাস্টার হয়ে ডেটও হয়। তো দেখতে পাচ্ছ মিস্ত্রি এবার ফুটোটা মারতেছে, মানে একটা ছোটো একটা জানলা ছেড়ে দেওয়া ছিল, সেই জানলাটা এখন ঠিকঠাক করছে, প্লাস্টার করছে। তারপর এই পেছনটা হবে, এই দিকটা হবে, ওই কোনটা হবে। দেখতে পাচ্ছ যে ফুটো কাটা হয়ে গেছে, মানে গর্ত এখানে ভাড়া বাঁধা হবে, তাই জন্য গর্তগুলো খুঁড়ে দিয়েছি আমি। যখন আমি ফাঁকা পাচ্ছি, মানে প্রচুর কাজ, সত্যি কথা বলতে এই কাজের ফাঁকে যে ভিডিও করি অনেক কষ্ট করি, আর তোমরা আমার ভিডিও দেখো না, অনেক কষ্ট করে ভিডিও করি, বিশ্বাস করো। হয়তো আমার ভিডিও তোমাদের পছন্দ হয় না, তাও কিছু করার নেই। চ্যানেল যখন খুলে নিয়েছি, বদনাম যখন হচ্ছে তখন তো করতেই হবে, কিছু করার নেই, তার জন্যই আমি করি। তো দেখতে পাচ্ছ আচার এসছে, আচারের কথা বলছিলাম। আর এই দেখো প্লাস্টার হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আচারালা আসতেছে মারতে মারতে। তো দেখতে পাচ্ছ ওইদিকে আচারালা আসছে, দেখে এদিকে যদি আসে আমি আচার কিনবো, খাওয়া যায় নাকি। আচারালা আসতেছে বুঝলে, ওই চালতার আচারই আমার একটু ভালো লাগে। হ্যাঁ দেখো পাটা দিয়ে, তারপর স্টিল পাটা দিয়ে, তারপর মশলা ধরিয়ে তারপরে ওইটা মানে প্লাস্টার করছে। আর যদি বিট ফিট না বেরোয় তাহলে তো সমস্যা আছে না, তার জন্য এরকম করতে হবে। আর ফিনিশিং না আসলে পার্টির পছন্দ না হলে তারপরে অনেক ঝামেলা, তার জন্য অনেক ধৈর্য সহকারে কাজ করতে হবে, হাতের ফিনিশিংও ভালো দিতে হবে। যারা রাজমিস্ত্রির কাজ করে সত্যি তাদের অনেক হেডেক, অনেক কষ্ট। আর অনেকেই আছে যারা পয়সা দিতে চায় না, পয়সা ঘুরায়, এরা বোঝে না যে সবারই সংসার ধর্ম আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর কি বলবো, বুঝতে হয় বুঝতে হয়। যারাই কাজ করো না কেন, যাদের বাড়িতে কাজ করো না কেন rajmistri, তাদের পয়সা অন্তত দিও, পয়সা মেরো না, কারণ এরা প্রচুর মেহনত করে, ঠিক আছে। তারপরে রোদে পুড়ে তারপরে একটা rajmistri পয়সা নেয় তোমার কাছে, সারাদিন খেটে 8-10 ঘন্টা খাটার পরে সে কিন্তু পয়সা নেয়, সে কিন্তু গতর দেখিয়ে পয়সা নেয় না, ঠিক আছে। আর তোমরা গতর দেখেও পয়সা দাও, তা গতর দেখে যাদের পয়সা দাও এরা কিন্তু ঘাম ঝরিয়ে তারপর কিন্তু পয়সা নেয়, তো এদের পয়সা না আটকানোই ভালো।
যাইছিস কবে বাবা? সকালে
আর মানুষ
দাদা নে আয় এদিকে আয়, এই ছাদে নাম,
এদিকে কি রে যাবো?
কি ভয় তো, লাভ মার ছাদে, লাভ মার, লাভ মার, হালকা করে লাভ মার, আরে লাভ মার না,
ওদিকে আমি নামতে পারবো না স্যার। ছিঁড়ে মার বিড়ি, ছিঁড়ে মার, ছিঁড়ে মার। না নামবে না তুই, বিড়িটা ছিঁড়ে মার।
এই ছাদে নাম।
কিরাম ভয় লাগে তোর, টুক করে লাভ মার হয়ে যাবে।
অনেক নিচে হয়ে গেছে, আর একটু আরো কটা ইট গাঁথলে ভালো হতো।
হ্যাঁ ওটা পরে কোষ কেনে, আর 2 লাইন 3 লাইন।
এটা যদি তুই দোতলা পায়খানা করিস কতটা বিট করা লাগবে কত?
কোনটা দোতলা?
এটা যদি উপরে যদি আমি বাথরুম করি তাহলে এটা কতটা নিচে হয়ে গেল কত?
কি বলদ আছিস নাকি?
কি বলে দেখেন?
এই বাথরুমটা ঘরটা তুই যখন করবি, ঘরটা তুই কয় ফুট করবি?
হুম
10 ফুট করবি?
হুম।
হ্যাঁ, আর এই বাথরুমটা আছে কয় ফুট?
তারপরে এখান থেকে যে নিচে হয়ে গেল, বুঝছো, নিচে হয়ে গেল, তাহলে
আমি তো গাঁথনিতে এনে তুলবো, এনে তুলবো।
কোন দিকে তুলে দাও। আর এই খোল।
আরে এই খোল তুই যখন এই ছাদের সঙ্গে বাড়াবি না, ছাদ বাড়াবি না।
হুম, সাত আর কি রে বাড়াবো তো হয়ে গেছে।
তো তোমাকে আমি বলেছি না যে আমি কাজের ফাঁকে ফাঁকে মুখ দেখাই। আর এই দেখো এই দেয়ালটাই বাকি আছে, আর দরজাটা দেখো কত সুন্দর লাগাইছে, দেখছো দরজাটা কত সুন্দর লাগাইছে। আমার যদি একটা মানে ক্যামেরাম্যান থাকতো আমি অনেক হ্যাপি থাকতাম, অনেক খুশি থাকতাম। আমি যে মালগুলো বয়ে নিয়ে যাচ্ছি, কত কষ্ট করছি, আমার কষ্টটাও দেখাতে পারতো। তো চলো কিছু করার নাই, আমার হয়তো কষ্ট তোমাদের দেখার ভাগ্য নেই। তো দেখো এখন এই দেয়ালটা প্লাস্টার হবে, তারপর কাজ ছুটি। আর পুরো ভিডিওটা দেবো শুরু থেকে প্রথম পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত বাথরুমের ভিডিওটা দেবো, চিন্তা নেই। তো কেমন লাগলো ভিডিওটা বলো, ভালো লাগলে আমাকে সাপোর্ট করো সবাই, তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? সাপোর্ট করো না ভালো লাগে না, ভিডিও বানাতে ইচ্ছা করে না, কত কষ্ট করি। হয়তো আমার ভিডিওটা অত জোর নেই কন্টেন্টে, কারণ আমি ব্লগ ভিডিও বানাই, তো আমি তোমাদের সামনে খাওয়া খাই ভিডিও দেখাতে পারি না। আমাকে সাপোর্ট করো, আমি ভবিষ্যতে তোমাদের এইসব ভিডিও দেখাবো।
এই যে আমি ভিডিও করি না, এই ভিডিওতে আমি অনেক ট্রোলের শিকার হই। আমাকে অনেক ছোটো বড় কথা বলে, এ vlogger যাচ্ছে হেন তেন, প্রচুর চাটে, এত চাটে আমার মাথা খারাপ হয়ে যায়। মাঝে মাঝে ভাবি কি যে ডিলিট করে দেবো, আর করবো না, কিন্তু আমি যদি না করি আমি তো হেরে যাবো। তা বন্ধুরা, আমাকে যদি জিতাতে চাও, তোমরা যদি আমাকে জিততে দেখতে চাও, তাহলে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? অনেক ট্রোলের শিকার হই। আমার একটা ভিডিও এখনও পর্যন্ত 1K পর্যন্ত যায়নি জানো, প্রচুর কষ্ট লাগে, কারণ আমার কন্টেন্টের দম নেই তার জন্য হয়তো। তো কী করে করব, কোনো ক্যামেরাম্যান নেই, কেউ সাপোর্ট করে না। আমারও ইচ্ছা করে যে আমি একটা বড় বড় ভিডিও করি, কটা ভালো ভিডিও করি, কিন্তু সাপোর্ট পাই না। আর আমার সাপোর্টার হলো তোমরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, দেখবে ওদের আমি উত্তর দিয়ে দেবো। আর তোমরা যদি ভাবো যে না আমাকে দেখে তোমরাও যদি হাসাহাসি করো, তোমরাও যদি ইয়ে করো, তাহলে আমার কিছু করার নেই। আর এই দেখো বাথরুমটা পুরো দেখো, ভেতরটা দেখো কত সুন্দর। এই দেখো তোমাদের চারি সাইডটা দেখেছো, কাজ সম্পূর্ণ হয়ে গেছে, প্লাস্টার ম্লাস্টার ডেটো মেটো করে। এই দেখো ফ্যান বসিয়েছিলাম দেখো। আর যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও, যদি আমাদের দিয়ে কাজ করাও, তাহলে কমেন্ট করবে, তোমাদের ঠিক কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আমি তো হয়তো কাজ করবো না, আমি বলে না দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি প্রচুর দিক থেকে ঋণী হয়ে গেছি, তার জন্য আমি কাজ করছি, নাহলে আমি কাজ করি না। এই rajmistri কাজ আগে করেছি স্কুল লাইফে, প্রচুর কাজ করেছি পয়সার অভাবে, এখন করতে ইচ্ছা করে না, কারণ না প্রচুর কষ্ট। সত্যি কথা বলতে আমার কাজ কোনোটা ছোটো মনে হয় না, কাজ কাজ, কাজে বল লজ্জা কিসের, কিন্তু প্রচুর কষ্ট এই রাজমিস্ত্রির কাজে, প্রচুর কষ্ট, যারা করেছে তারাই জানে। তো tata, bye bye, good night, সবাই ভালো থেকো আজকের মতন।